আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আমি আজকে নিয়েছি আপনাদের মাঝে নতুন এবং স্পেশাল একটি রান্নার রেসিপি। শাপলা বিলে সবাই যে ছবি তুলছে এবং ভিডিও করছে, ফেসবুকে একদম ভাইরাল হয়ে যাচ্ছে, আর আমি কিনা সেই অভাগিনী শাপলার রেসিপি নিয়ে এসেছি। শাপলা ফুলে তো আর যাওয়া হয় নাই, শাপলা বিলে যেহেতু আর ছবি তোলা হয় নাই, তাই শাপলা রান্না করে খেয়ে আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো প্রথমে আমি শাপলাগুলো কেটে ধুয়ে ভালোভাবে বেছে নিয়েছি। এটা আমি ধুয়ে এখন হালকা অল্প একটু পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। জাস্ট একটু ভাপ দিয়ে নিব। এটা ভাপ দিয়ে রান্না করলে ভালো লাগে, নয়তো এটা কেমন একটা জিহ্বা একটু টান টান লাগে। অবশ্যই একটু ভাপ দিয়ে নেবেন। এই তো ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও দিলে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এই তো বসিয়ে দিলাম একটি প্যান, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি পরিমাণ মতো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এটা যে শাপলা ফুল এভাবে ভাজি করে যদি কাউকে খাওয়ান, কেউ অবশ্য সহজে দেখলে বুঝতেই পারবে না, মনে করবে ডাটা বা অন্য কিছু দিয়ে রান্না করেছেন। ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর ছোটো ছোটো চিংড়ি মাছ। অবশ্য ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, যার কারণে দেখাতে পারি নাই। দিয়ে ভাজে এখন আমি ভেপ দিয়ে রাখা শাপলাগুলো এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভেজা ভাজা করে নেব। এভাবে রান্না করা যায়। আপনারা যদি চান যে চিংড়ি মাছের ঝোল দেওয়া, চিংড়ি মাছ দিয়ে ঝোল করবেন, ওইটাও রান্না করা যায়, কিন্তু আমার কাছে এভাবে খেতেই খুব বেশি ভালো লাগে। আমি হাতটা দিয়ে অল্প একটু পানি দিয়ে ছিটিয়ে নিয়েছি, যেন সব কিছুর সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায় এবং সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর যে আমি ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো জাস্ট একটু ঢেকে দেবো, যেন পানিটা শুকিয়ে আমি পরে ভাজা ভাজা করে নিতে পারি। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো দেখলে আমার খুবই ভালো লাগে, নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ জাগে। এই তো আমি পানিটা শুকিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আমার রান্না প্রায় কমপ্লিট। খুবই ইজিলি সহজেই তৈরি করতে পারবেন শাপলা ফুলের ভাজি। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।